Hi guys, welcome back to my channel. তো চলো দেখা যাক আজকে আমি কি চ্যালেঞ্জ পাই। কি আমাকে আজকে উলের ভূত সাজতে হবে, মানে উল দিয়ে মেকআপ করতে হবে। তো এটা আমি কি করে করব? এটা যদি আমি করতে পারি তাহলে তোমরা আমাকে 10টা ফুলের ভালোবাসা দেবে। তাহলে চলো করা যাক। মেকআপটা করার জন্য আমি প্রথমে এখানে উল আর আঠা নিয়ে চলে এসেছি। তারপরে নাকের উপরে সুন্দর করে আঠাটাকে লাগিয়ে নিচ্ছি, যাতে উলগুলো ভালো করে নাকের উপর আটকে যায়। মানে উল দিয়ে তো মেকআপ করতে হবে, তার জন্য ভালো করে আঠাটাকে লাগিয়ে নিলাম যাতে উলগুলো আটকে যায় আর মানে খুলে না যায়। তারপরে উলটাকে ভালো করে নাকের উপরে মানে সুন্দর করে রাউন্ড রাউন্ড করার চেষ্টা করছি। প্রথমে আমি করতে পারছিলাম না, তারপরে একটুখানি ওয়েট করে তারপরে আমি সুন্দর করে একটু রাউন্ড করে নিয়ে তারপরে আঠার উপরে ভালো করে আটকানোর চেষ্টা করছি। তাই চ্যালেঞ্জ তো নিয়ে নিলাম যে আজকে আমি উল দিয়ে মেকআপ করব, কিন্তু এটা নেওয়ার পরে আমি ভাবছি যে কি আজকে আমি একটা চ্যালেঞ্জ নিয়ে ফেলেছি। মানে এত কষ্ট হচ্ছে মানে উল দিয়ে মেকআপ করতে। প্রথমে তো হচ্ছিলোই না, আমি নাকে চোখে মুখে সব জায়গায় আঠা মেখে একদম ভূত ভূত হয়ে গেছি গাইস। মানে আঠা লাগিয়েছি কিন্তু আঠা শুকিয়ে যাচ্ছে, উল আটকাচ্ছে না, উলগুলো খুলে চলে আসছে। অনেক কষ্ট করে আমি অনেক চেষ্টা করে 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 তারপরে আমি ভালো করে আটকানোর চেষ্টা করছিলাম। নাকের উপরে করতেই আমার প্রায় আধা ঘন্টার উপরে লেগে গেছে। তারপরে এখন ভাবছি পুরো মুখে আমি কি করে উল জড়াবো। প্রথমে ভাবছিলাম যে আমি আর করবো না, ছেড়ে দিই। তারপরে ভাবছি না, চ্যালেঞ্জ তো নিয়ে ফেলেছি, তাহলে করতেই হবে। তার থেকে আমি চিরুনিও নিয়ে চলে এসেছি, সেই চিরুনিটা দিয়ে আঠা লাগাচ্ছিলাম এক সাইডে, তারপরে আমি উলটাকে জড়াচ্ছিলাম। এইদিকে আমি আঠা তো পুরো মুখ চুখ সব জায়গায় মেখে ফেলেছি গাইস। মানে কি বলবো, আমি ভাবছিলাম যে এই আঠা যদি আজকে আমার না ওঠে তাহলে আমি পুরো আঠার ভূত হয়ে যাব। নাকের উপর টুপর ছেড়ে দিয়ে অনেকটা জড়ানোর পরে আমি ভাবছি যে এবার মুখে জড়ানোর কাজ, তাই আমি রাউন্ড রাউন্ড করে জড়াচ্ছিলাম, কিন্তু এই রাউন্ডটা খুলে বেরিয়ে এসছে গাইস। তারপরে আমি ভাবছি যে কিভাবে জড়াবো, অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পরে আমি পুরো মুখে জড়ানোর চেষ্টা করছিলাম।
আমরা যারা যারা ভিডিও বানাই তারা প্রচুর খাটনি করে ভিডিও বানায়। এক একটা ভিডিও তোমরা তো এক একটা ভিডিও 1 মিনিটের জন্য দেখো, কিন্তু আমাদের এই খাটনিগুলো কেউ দেখে না যে একটা ভিডিওর পিছনে আমরা কতটা খাটনি খাটি। মানে এই ভিডিওটা করতে আমার প্রায় 2-3 ঘন্টা লেগেছে, কারণ একবার খুলে যাচ্ছে, মানে যতবার লাগানোর চেষ্টা করছি উলগুলো খুলে যাচ্ছে, বুঝতে আর পারছি না কীভাবে লাগাবো। তবে কেটে কেটে একটা একটা করে উল আমি কোনো রকমভাবে লাগানোর চেষ্টা করেছি। মানে অনেকক্ষণ টাইম লেগেছে যে আমি এই উলগুলো জড়িয়েছি। মানে উলগুলো যতবার জড়িয়েছি ততবার খুলে অনেক চেষ্টার পরে আমি কোনো রকম তো উলগুলো জড়াতে পেরেছি, কিন্তু এই উলটা আমার চোখের মধ্যে ঢুকে যাচ্ছিলো বারবার, তাই বারবার আমি সাইড করে নিচ্ছিলাম।
খুলে যাচ্ছে,
তারপরে ভাবলাম যে মেকআপটা করা যাক, মানে কোনো রকম মেকআপটা
লিপস্টিক লাগাতে গিয়ে পুরো সাদা উলের মধ্যে লিপস্টিকগুলো লেগে গেছে। তারপরে আইশ্যাডোগুলো আমি লাগানোর চেষ্টা করেছি। মানে এই মেকআপটা আমার পুরো ফ্লপ হয়েছে, মানে কোনো রকমই আমি কিছু করতে পারিনি, মানে যেটা আমি চেয়েছিলাম সেটা হয়নি। মোটামুটি আমি আনার চেষ্টা করেছিলাম কিন্তু অতটা হয়নি, কোনো রকম হয়েছে বলতে গেলে। আমার নিজের কাছেই এটা মানে অতটাও ভালো লাগেনি, এবার তোমাদের কাছে তো আরও খারাপ লাগবে আমি জানি। কিন্তু এই মেকআপটা করতে আমার প্রচুর খাটনি লেগেছিলো, তাই আমি ভাবলাম যে মেকআপটা পোস্ট করা দরকার।
প্রচুর টাইম লেগেছিলো আমার এই ভিডিওটা করতে। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে বলে যেতে ভুলো না। আর
এই লুকটা তোমরা 10-এর মধ্যে কত দেবে? আমি তো 5 দেবো, তোমরা কত দেবে প্লিজ বলে যেতে ভুলো না। টাটা।